আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের ভাই বন্ধুদের জানাই আন্তরিক সালাম। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আমি এখন ইমিগ্রেশনের জন্য ওয়েট করতেছি। ইমিগ্রেশন করার জন্য অনেক মানুষ দাঁড়িয়ে আছে। আমাদের এখন ইমিগ্রেশন করা শেষ, বিমান আমাদের জন্য চলে এসেছে আমাদের নেওয়ার জন্য, স্বপ্নের দেশে উড়ে যাওয়ার জন্য। চলুন আমরা বিমানে উঠি, আপনাদের সাথে নিয়ে সাথেই থাকুন। আমরা যাইতেছি এখন বিমানে ওঠার জন্য। ওই যে দূরে দেখা যায় বাংলাদেশ এয়ারলাইন্সের একটা বড় বিমান। অনেক অনেক বিমান আছে বিমানবন্দরের ভিতরে। আবহাওয়া একটু খারাপ, বৃষ্টি পড়তেছে চারিদিকে। আমরা সিরিয়ালে ওয়েট করতেছি ওয়েট করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি প্রবাসে গিয়ে আমার মনের আশা, ইচ্ছা, আকাঙ্ক্ষা পূরণ করতে পারি, ফ্যামিলির জন্য কোনো কিছু করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। মনটা খুব খারাপ, বিষণ্ণ হয়ে আছে মনটা, তবুও যেতে হবে পরিবার থেকে অনেক দূরে। দেখতে দেখতে আমরা বিমানের প্রায় ভিতরে চলে এসেছি। এখন বিমানের থেকে যে যার সিট নাম্বার খুঁজে খুঁজে বের করার জন্য যাইতেছি আমরা। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুস্থভাবে গন্তব্য দেশে যেতে পারি। যাওয়ার পথে যাওয়ার পথে আপনারা অনেক সুন্দর সুন্দর ভিউ দেখতে পারবেন। এখন যে যার সিট নাম্বার খুঁজে খুঁজে সবাই তার নিজস্ব সিটে বসতেছে। আমিও আমার সিট নাম্বার খুঁজে আমার সিটে বসে পড়ছি। এখন বিমান আকাশে উড়াল দেওয়ার পথে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সাবধানে আমাদের গন্তব্য দেশে যেতে পারি। বিমানের ভিতরে কিছু ভাই ছিল, যাদের সাথে দুষ্টামি করতে করতে আমরা আস্তে আস্তে যাচ্ছিলাম। মনে হচ্ছিল আল্লাহর সৃষ্টি যে কতটা সুন্দর, না দেখলে এটা বোঝা যায় না। আকাশটা অনেক অনেক চমৎকার ছিল, যা বলার মতো না। সাথেই থাকুন আর দেখতে থাকুন, উপভোগ করুন আল্লাহর মহান আল্লাহর সৃষ্টি। আসলে অনেক চমৎকার সৃষ্টিগুলা, যা ভাষায় প্রকাশ করার মতো না। যেতে যেতে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। এই সুন্দর আকাশ, মেঘ, এই এত উপর থেকে আমরা যাচ্ছি। যাওয়ার সময় আমাদের ভিতরে হালকা হালকা ভয় কাজ করতেছিল যে না জানি কি হয়, না জানি কি হয়। আলহামদুলিল্লাহ কিছুই হয় নাই, আমরা সাবধানে চলে আসছি, চলে যাচ্ছি বা যাব। সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। বিমানের ভিতরে বোরিং লাগতেছিল, এই জন্য সবাই মিলে গল্প গুজব করতেছিলাম পাশের ভাইদের সাথে। আমরা সবাই একসাথে যাচ্ছি।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। দেখতে দেখতে আমাদের গন্তব্য দেশের খুব কাছাকাছি আমরা চলে এসেছি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন পাহাড় আর পাহাড়, মরুভূমির মাঝখানে পাহাড় আর পাহাড়। সেই পাহাড়ের একটা দেশের ভিতরে আমরা চলে এসেছি। বৈচিত্র্যময় দেশ এই সৌদি আরব। পাহাড় পর্বত, এর মাঝখানে আবার সাগর, আবার পাহাড়, এর মধ্যে দিয়েই আমরা যাচ্ছি। যেতে যেতে আপনাদের কিছু সুন্দর সুন্দর ভিউ দেখা যাচ্ছে। আমরা এখন যাচ্ছি দুবাইয়ের উপর দিয়ে। ওই যে দূরে দেখা যাচ্ছে দুবাইয়ের আইল্যান্ডগুলো, দুবাইয়ের বুর্জ খলিফাগুলো দূরেই দেখা যাচ্ছে। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সুন্দর একটি দেশ, বৈচিত্র্যময় একটি দেশ। দেখতে দেখতে আমরা প্রায় পৌঁছে গিয়েছি। অপেক্ষা করুন, আমাদের সাথেই থাকুন। সামনে অনেক সুন্দর একটা ভিউ আছে, সেটা আপনারা দেখতে পারবেন। অবশ্যই বলবেন ভিডিওটা কার কার ভালো লাগছে, কমেন্টে বলে যাবেন। আর আমি নতুন করে সব কিছু আবার শুরু করতে চাই, সেজন্যই আজকে আমার ফার্স্ট এই ভিডিওটা করা ব্লগের উদ্দেশ্যে। সবাই দোয়া করবেন যাতে আমি সুন্দর মতো করতে পারি, আর কোনো ভুল ত্রুটি হলে ভিডিওর ভিতরে সেটাও বলবেন, কারণ আমি তো এখন নতুন। আমি আপনাদের কাছ থেকে কিছু শিখতে চাই, আপনাদের ভালোবাসা চাই। আপনাদের ভালোবাসা থাকলে অনেক কিছুই সহজ হয়ে যায়, যা বলার মতো না। আপনাদেরকে সাথে নিয়ে আমরা যাব। দেখুন, আপনাদেরকেও ঘুরিয়ে নিয়ে গেলাম সৌদি আরব। দেখতে থাকুন। দেখতে দেখতে আমরা বিমানবন্দরের রানওয়েতে চলে এসেছি। এখন আমাদের বিমানটি নেমে যাবে। দেখতে দেখতে আমরা প্রায় চলে এসেছি। এখন শুধু বিমান থেকে নেমে ইমিগ্রেশন শেষ করে দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও। সঙ্গেই থাকুন। বিমান থেকে নেমে এখন আমরা গাড়ি দিয়ে এয়ারপোর্টের গেটের উদ্দেশ্যে রওনা হলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার প্রবাস জীবন যাতে সফল হয়, সুন্দর মতো থাকতে পারি, এই দেশের আইন কানুন নিয়ম শৃঙ্খলা মেনে চলতে পারি। দেখতে দেখতে আমরা ইমিগ্রেশন পার করে প্রায় চলে আসছি।
এখন আমার জন্য বাইরে গাড়ি ওয়েট করতেছে, আমার গাড়ি আসলেই আমি চলে যাব। দেখতে দেখতে আমার গাড়িও এসে পড়েছে। এখন আমি আমার গন্তব্য দেশে, স্বপ্নের দেশে পৌঁছে গেলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন। আপনারা পাশে থাকবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে কমেন্টে বলে যাবেন, আমি ওটা শুধরানোর চেষ্টা করব। অবশ্যই অবশ্যই শুধরানোর চেষ্টা করব। বাইরের পরিবেশটা অনেক সুন্দর। সৌদি আরবের রাস্তাঘাট যে এত সুন্দর, না দেখলে বুঝতে পারবেন না। কোনো ধুলা বালু কোনো কিচ্ছু নাই। এদেশে কোনো জ্যাম জট ওরকম চোখে পড়ে না। আপনার সুন্দর চারিদিকে ভিউ, খেজুর গাছ, মরুভূমির সাথে মাঝখান দিয়ে রাস্তা, সুন্দর হাইওয়ে। দেখতে দেখতে আমি আমার গন্তব্য দেশে চলে আসলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।